Good morning everyone, নতুন একটি সুন্দর ব্লগের সাথে সকলকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা দিতে শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। সকাল সকাল যে ফুলগুলো দেখালাম, এই গাছগুলো দুদিন আগে আমার ননাসের বাড়ির থেকে আনা হয়েছে। মানে ওদের ছাদে দেখেছিলাম আমি রান্নাঘর থেকে, যেহেতু আমাদের একদমই পাশাপাশি বাড়ি, তো আমি চেয়েছিলাম, তো ওই আমার ননাসের শাশুড়ি দিয়ে গিয়েছে। আর এই গাছগুলো কিন্তু কোনো যত্ন ছাড়াই এত সুন্দরভাবে হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে। বিছানা তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। আর অনেক আগে যখন তোমাদের দাদাভাইকে সকালে উঠে চা বানিয়ে দিয়েছিলাম, তখনই মশারিটা ভাঁজ করে নিয়েছিলাম। তারপরে চিঙ্কি আর আমি আবার একটু শুয়েছিলাম। তো যেহেতু কদিন থেকে তো বৃষ্টি, ওয়েদারটাও ভীষণ সুন্দর নয়, তো ছাদের ঘরে থাকা তো একদম দায় হয়ে যায়। তো তখন একটু শুয়েছিলাম, তো উঠতে উঠতে আবার একটু দেরি হয়ে গেছে। তো পরে আবার বিছানাটা এই যে গুছিয়ে নিলাম, বাসি ঘর আগেই ঝেড়ে নিয়েছি। তো তারপরে চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার কিছুক্ষণ বাদে আবার blog করছি, কারণ মাঝখানে কিছুক্ষণ না কাজ করি আর তার সঙ্গে আমার মার সাথে ফোনে গল্প করি, মা দিদি এদের সাথে ফোনে গল্প করি, যার জন্য কিছু কিছু পার্ট আর blog ব্লগে শেয়ার করা হয় না। তো টুকটাক কয়েকটা কাপড় কেচেছি, কিন্তু আরও কয়েকটা কাপড় আছে যেগুলো কাচাকাচি করতে হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে কি খাবো, অনেকটা বেলাও হয়ে গেছে, তো ভাবলাম একটু আমার মুড়ি খেয়ে নিই। আর এই সিজনে আম মুড়ি আমার এতটা ভালো লাগে যে আমার সত্যি বলতে ভাত রুটি যাই বলো আমার কোনোটাই খেতে ইচ্ছে করে না, আমার আম মুড়ি খেতে ইচ্ছে করে। তো তারপরে তোমাদের দাদাভাই বাজার পাঠিয়ে দিয়েছে, এখানে ছোট ছোট বৈরালি মাছ পাঠিয়েছে। ছোট বলতে খুব একটা ছোট না, বেশ বড় সাইজের ছিল। আবার মাছের দোকানে আর কি কেটেও দিয়েছে। তো পেটটা আর কি যে গালতে হয় না, ওটা পেটটা গালিয়ে দিয়েছে। তো তারপরে আমি আবার এটা একটু ঘষে ঠুসে নিলাম, নিয়ে আবার লেজগুলোকে কেটে নিলাম, কেননা অতটা ভালো করে তার ওরা কেটে দিবে না। তো একবারে সুন্দর করে ধুয়ে ঠুয়ে নিলাম, নিয়ে এদিকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর মাঝখানে না আমার শরীরটা আবার ভীষণ খারাপ লাগছিলো, খুব দুর্বল লাগছিলো, কিছুক্ষণ আবার শুয়েছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল রান্না বান্না করতে। তো এটা আলু বেগুন দিয়ে মাখা মাখাও করবো না, আবার ঝোলও করবো। ভেবেছিলাম একদম মাখা মাখা করবো, তার সাথে একটু মুসুর ডাল করব। কিন্তু ডাল না ওই যখনই করি তখনই এতগুলো করে বেঁচে যায়, তো তখন নষ্টই হয়। তো ভাবলাম না আজকে ডাল করবো না। তো একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা মানে কুচি কুচি করে কেটে দিলাম, আর তার সঙ্গে একটু আলু বেগুন দিয়েছি। আর আজকে মাছের ঝোলটা বলে ভীষণ টেস্টি হয়েছিল, তোমাদের দাদাভাই বলছিল। একটা একটা করে জীবনে বহু স্বপ্নই পূরণ করছি। একসময় উঠোনে রান্না করতাম, এই কথাটা আমি বহুবার বলেছি। সেই সময় থেকে যদি blog শুরু করতাম তাহলে হয়তো জার্নিটা তোমাদের দেখতেও অনেকটা বেশি ভালো লাগতো। তো তারপরে মনে করো আমার যে পাশের ঘরটা, যে ঘরে ঠাকুর রেখেছি, সেই ঘরেও আমি কয়েক বছর পরে রান্না করেছি। তো তারপরে এই যে এত মানে স্বপ্নের মানে আমার কিচেন, যেটা এখনও কমপ্লিট হতে অনেক কিছু বাকি আছে, যেখানে আরও টুকিটাকি অনেক কিছু করার ইচ্ছে আছে, অনেক কিছু সাজানোর ইচ্ছে আছে, জানি না কবে পূরণ করতে পারবো। কিন্তু হ্যাঁ, অল্প অল্প করে চেষ্টা করছি নিজের ওই অনেকের থাকে মেয়েদের সোনা গয়নার প্রচণ্ড শখ থাকে, সত্যি বলতে আমারও শখ আছে, নেই যে একদম সেটা নয়, মেয়ে মানেই সোনা গয়না পছন্দ করে। কিন্তু আমি সোনা গয়নাটাকে একদম সাইডে রেখে আমি ঘর বাড়ি, আর যদি বলো যে সোনা গয়না বা অন্য কিছু, তার মধ্যে আমি চুজ করব যে হ্যাঁ ঘর বাড়ি। ঘর বাড়ি সাজাতে, ঘর বাড়ি বানাতে আমার এতটা ভালো লাগে যে আমি এর জন্য সব কিছু Sacrifice করতে পারি। রান্নাবান্না আমার কমপ্লিট, একদম সিম্পল রান্না করলাম, দেখলেই ওই মাছের ঝোল মতনও না, মাখা মাখাও না, তো ওটা করলাম। তার সঙ্গে একটু ভাবছিলাম যে কি করব, তো আলু করলা একটু ভাজা করে নিলাম, করলা ছিল। আর এত সবজি একসাথে তোমাদের দাদাভাই আনে, যেগুলো প্রায় অর্ধেক মনে করো অনেক সময় নষ্ট হয়ে যায়, ভীষণ খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, একসঙ্গে এতগুলো কী করেই বা খাবো। তো তারপরে যে সব ঘরদোরগুলো আবার একদম ভালো করে ঝেড়ে নিলাম, এখনও মোছা হয়নি, প্রচুর বেলা হয়ে গেছে। এদিকে আমি কদিন থেকে ভাবছি ফ্রিজটাকে মুছবো মুছবো, ফ্রিজটাকে মোছাও হচ্ছে না, সময়ই পাচ্ছি না। একের পর এক এত কাজের চাপ, মনে হয় যেন আর সময় হয়ে উঠছে না। আগে একটা ঘরের কাজ করতাম, উঠোনে রান্না করতাম, একটা একটা গ্যাসের টেবিল ছিল, তার উপরে রান্না করতাম, ভাঙাচোরা একটা টেবিল। তো তখন তো মনে করো সময় লাগতোই না, তখন নতুন ছিল যদিও রান্না বান্না সবই, তবুও সময় লাগতো না। তারপরে দুটো ঘর হলো, একটু কাজ বাড়লো, তারপরে কলপারগুলো এদিকে বানালাম, আগে তো কলপারও এদিকে ছিল না। তো আস্তে আস্তে মানে অনেকটাই হচ্ছে, ঘর বাড়ি এদিকে স্বপ্নগুলো পূরণ হচ্ছে, সাথে কাজগুলো অনেকটা বাড়ছে। তবে কাজ বাড়ছে সেটা নিয়ে আমার দুঃখ নেই, কিন্তু কোনো কোনো সময় না ভীষণ ক্লান্তি চলে আসে, কেননা এত কাজ একা একা মাঝে মধ্যে মনে একদম হাঁপিয়ে উঠি। আর প্রতিটা জিনিস প্রত্যেক দিন যদি না গুছিয়ে না মুছে রাখি তাহলে একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাই আমার এই ঘর মোছা নিয়ে ওর ভীষণ প্রবলেম, রোজ আমি কেন ঘর মুছি, কিন্তু মানে কি বলবো, মাঝখানে আমার এত শরীর অসুস্থ ছিল তখন তো আমি blog করতেই পারিনি। আর কী বা blog করবো তখন, যখন শরীর অসুস্থ থাকে কিছু করতেও পারি না, তখন আর blog করাও হয় না। মা রান্না করে করে ওই বাড়ির থেকে আমার জন্য পাঠিয়েছিল, মানে আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য পাঠিয়েছিল। কোনো মতে একটু ভাতটা করে নিতাম, কেননা চিঙ্কিও খাবে, আর কোনো কোনো দিন হয়তো মা ভাতও পাঠিয়ে দিত। আর ওই চিঙ্কির জন্য আমি কষ্ট মষ্ট করে একটু মাছ ভাজা করে নিতাম, কেননা ও না খেয়ে থাকলে না আমার আরও বেশি খারাপ লাগে, আর আমার এই ঘর বাড়ি অপরিষ্কার লাগলে থাকলে আমার আরও বেশি অসুস্থ লাগে। তো কয়েকদিন তোমাদের দাদাভাইও ঘর দোর মেছে মুছেছে, কেননা প্রতিদিন ঘর না মুছলে না আমার মনে হয় জানি ভীষণ নোংরা লাগছে। অনেকে আছে যারা মনে করো এক মাস পরেও ঘর মোছে, কিন্তু আমি জানি না কেন প্রতিটা দিন আমার ঘর মুছতে হবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, এই যে দেখো এক এক করে তিনটে ঘর মুছে নিচ্ছি। সবগুলো blog করা সম্ভব নয়, কেন কি এত ক্যামেরা সেট করে করে কাজ করলে আমার আরও প্রচুর বেলা হয়ে যাবে। তো দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, ঝিলিকে দিকে পুজো দিচ্ছিল, তো আমি ওকে বললাম যে তুই আমাদেরও পুজোটা দিয়ে দে। তো পুজো টুজো দিয়ে মাঝখানে blog করা হয়নি। এই দেখো সন্ধ্যা দিয়েছি আমি, আমি দিয়েছি পরে সন্ধ্যা। আর এদিকে সব বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি। গোপুর যে নকুলদানা বা বুন্দিয়া, বুন্দিয়া দিয়ে বেশি পুজো দেওয়া হয়, তো ওই কৌটাটাও একবারে মেজে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে কয়েকটা কাপড় চোপড় এনেছিলাম, মানে শুকিয়ে গেছে, সেগুলো আর কি সব ভাঁজ করে রাখছি। এগুলো আর কি আলমারিতে যাবে, তাই এগুলো ভাঁজ করে টেবিলে রাখছি।
আর বাকি এখন আলনাটা গুছাবো, গুছানোই থাকে আলনাটা, তো কয়েকটা কাপড় গোছাবো আর তার সাথে বাকি ওই আলনাটা একটু মাঝে মধ্যে না একটু ওলট পালট করে না গোছালে হয় কি, যেহেতু বর্ষাকাল যদি পোকামাকড় থাকে তো একটু ওলট পালট করে গুছিয়ে নিই। তারপরে আর ব্লগটা করা হবে না। আর ভেবেছিলাম যেদিন blog করবো সেদিনই এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু জানি না কতটা করতে পারবো কি না, কারণ এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো চলো এখানেই ব্লগটা এন্ড করছি। আর আমার আলনা গোছানোটা কেমন হয়েছে সেটা কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, good night.